নমস্কার বন্ধুরা, আজ আমি পঞ্চতন্ত্রের একটি ছোট গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম রুরুর কাহিনী। স্বর্গের অপ্সরা ছিল মেনকা। বিদ্যাধরের ঔরসে তার গর্ভে এক কন্যা সন্তানের জন্ম হয়। সে ছিল অসাধারণ রূপসী, তার নাম ছিল পৃষদ্বরা। কন্যাটি স্থূলবেশ মুনির আশ্রমে থেকে বড় হচ্ছিল। আশ্রম বালিকার মতোই সহজ সরল জীবনে সে লালিত পালিত হচ্ছিল। ক্রমে ক্রমে সে যুবতী হলো আর আরো লাবণ্যময়ী ও অপরূপা সুন্দরী হয়ে উঠল। সে সময় এক ঋষি তনয় ওই আশ্রমের কাছ দিয়ে যাচ্ছিল, তার নাম ছিল রুরু। যাওয়ার পথে তার চোখ পড়ল সুন্দরী কন্যার দিকে। যুবতী কন্যার অপরূপ লালিত্য তাকে মুগ্ধ করলো, কিছুতেই তাকে মন থেকে আর সরাতে পারল না। শেষমেশ আর থাকতে না পেরে অনেক সাহস সঞ্চয় করে আশায় বুক বেঁধে সুলোকেশ মুনির সমীপে গেলেন। মুনিকে ভক্তি ভরে প্রণাম করে রুরু তার মনোবাসনা নিবেদন করলেন। সুলোকেশ মুনি রাজি হলেন বিবাহ দিতে। আশ্রমে তো খুশির ঢল নামলো। আশ্রম বালক ও অন্যান্য বালিকারা মহানন্দে বিবাহের তোড়জোড় করতে শুরু করলো। সুলোকেশ মুনির তত্ত্বাবধানে চলছে বিবাহের কাজ। বিবাহের লগ্ন সমাগত, এমন সময় হইচই পড়ে গেল। কোথা থেকে এক সাপ এসে কামড়ালো পৃষদ্বরাকে। সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। সেটা ছিল এক সাংঘাতিক বিষধর সর্প। আশ্রমের সবাই তো শোকে আচ্ছন্ন। ঋষিতনয় রুরু তো একেবারে ভেঙে পড়ল। ঠিক এমন সময় আকাশ থেকে দেববাণী হলো, রুরু, তুমি যদি তোমার নিজের অর্ধেক আয়ু কন্যাটিকে দিতে রাজি হও, তাহলে সে আবার প্রাণ ফিরে পাবে। তোমার অর্ধেক আয়ু দিয়ে বেঁচে উঠবে পৃষদ্বরা। শুনে তো সানন্দে রাজি হলেন রুরু। নিজের অর্ধ আয়ু দানে সম্মত হলেন তিনি। তার অর্ধেক জীবনে প্রাণ বাঁচালেন পৃষদ্বরার। তারপর তাদের দুজনের বিয়ে হয়ে গেল। বিবাহের জীবনে সুখী হয়েও রুরুর সমস্ত সর্পকুলের উপর প্রচন্ড রাগ হয়ে রইল। কোথাও সাপ দেখতে পেলেই আর রক্ষে নেই, তিনি তাকে মারবেনই মারবেন। তার মনে হতে তাকে কে জানে এটাই হয়তো কামড়েছিল পৃষদ্বরাকে। এমনি করে কত সাপ যে তিনি হত্যা করেছেন তার ইয়ত্তা নেই। এমন চলতে চলতে হঠাৎ দেখলেন এক জল ঢোড়াকে যথারীতি তিনি তাকে মারতে গেলেন, কিন্তু হঠাৎ যেন অবিকল মানুষের গলায় কথা বলে উঠল। সে বলল, শোনো ঠাকুর, তুমি আমায় কেন মারতে যাচ্ছ? তোমার স্ত্রীকে কামড়েছিল বিষধর সাপ, তাই তার মৃত্যু হয়েছিল। জলঢোড়ার বিষ নেই। ঠাকুর, বিষধর সাপ ও ঢোড়া তো এক জাতের নয়। তাহলে? শুনে থমকে গেলেন রুরু। ভাবতে বসলেন, তাই তো, এ তো একদম ঠিক কথা। প্রশ্ন করলেন, আপনি কে? সাপটি উত্তর দিল, আমি এক ঋষিপুত্র। অভিশাপের ফলে আমি এতদিন ঢোড়া হয়েছিলাম। তোমার সঙ্গে এই দেখা হওয়া কথাবার্তার ফলেই আমার মুক্তি লাভ সম্ভব হলো। বলেই সে যেন কোথায় মিলিয়ে গেল। এরপর থেকে রুরু আর কখনো জল ঢোড়া মারেনি।